এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী সভাপতি জনাব ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরানকে তার আলোচনায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp আয়োজিত সাতই নভেম্বরের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিএনপির সংগ্রামী মহাসচিব, মজলুম জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি দেশনায়ক tarekrahman, জাতীয় নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর ঐতিহাসিক একটি ঘটনার দিন, ঐতিহাসিক ঘটনাবহুল দিন। এই দিনটি হচ্ছে ইতিহাসের একটি টার্নিং পয়েন্ট। যদি সাতই নভেম্বর না হতো, সিপাহী জনতার বিপ্লব না হতো, তাহলে বাংলাদেশের ইতিহাসের বাঁক অন্যদিকে যেত। সংগ্রামী বন্ধুরা, আমরা আজকে আমাদের আমানুল্লাহ ভাই অনেক সুন্দর করে বিভিন্ন বিষয় উপস্থাপন করেছেন, আমি সেই দিকে যাব না। আমি শুধু বলতে চাই, যদি সাতই নভেম্বর না হতো, যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঐতিহাসিক ভূমিকা না নিত, তাহলে আজকে আমাদেরকে এখনো সেই বাকশালের একজন সদস্য হয়ে আমাদের থাকতে হতো। আজকে বাংলাদেশের বিএনপির জন্ম হতো না, labour পার্টি, jamateislami, awamileague এর জন্ম হতো না। এজন্য বারবার একটা কথা বলি, আওয়ামী লীগের প্রতিষ্ঠার জন্য আজকে হাসিনা এবং আওয়ামী লীগের উচিত ছিল যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সম্মান করা, উচিত ছিল জিয়া পরিবারকে সম্মান করা, কিন্তু সেই সম্মানের জায়গা থেকে উপড়ে গিয়ে সেদিন আমরা দেখেছি বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে উচ্ছেদ করেছে, bnp থেকে রাজনীতি থেকে উচ্ছেদ করার ষড়যন্ত্র করেছে, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে তাকে কারাগারে নিক্ষেপ করেছিল। আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আজকে যুগের বেশি সময়ে বাংলাদেশের বাইরে থেকে বাংলাদেশে আমাদের রাজনীতি, আমাদের আমাদের দিক নির্দেশনা দিতে হচ্ছে। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশে আবার সেই ক্রান্তিকাল চলছে। আজকে এখনো আমাদের পাঁচ তারিখে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পরিবর্তন করতে পারলেও এখনো শকুনরা তাদের ষড়যন্ত্র শেষ করেনি, এখনো ষড়যন্ত্র চলছে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন যেন না হয়, এজন্য দেশি বিদেশি সমস্ত অপশক্তি আজকে ঐক্যবদ্ধ হয়েছে আমাদেরকে সেই নির্বাচনকে বানচাল করার জন্য। আমরা একদিকে দেখছি সরকার নির্বাচনের ব্যাপারে দৃঢ় প্রত্যয় বক্তব্য দিচ্ছে, অন্যদিকে তাদের কর্মকাণ্ড মনে হচ্ছে যেন তারা অন্য কোনো সুতার টানে এই নির্বাচনকে বানচাল করার জন্য উস্কানি দিচ্ছে। বন্ধুরা, কথা পরিষ্কার, আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনে স্পষ্টভাবে বলেছি যে সংস্কার করতে হলে এটা হতে হবে নির্বাচনের মাধ্যমে। যেই সরকার ক্ষমতায় আসবে তারাই তার আইনি বৈধতা দেবে, এর বাইরে কোনো পথ আমাদের জানা নেই। গণভোটের কথা বলছেন, গণভোট এক মাস আগে আর এক মাস পরে হলে কি হবে? আমরা তো বলছি যে গণভোট হতে হবে এবং এটা একই দিনে হতে হবে। তিন হাজার কোটি টাকার বেশি খরচ হবে যদি এই নির্বাচন আগে হয়। এই নির্বাচন যারা চাচ্ছে তারা চায় না আগামী ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য একটি নির্বাচন হোক, এদেশের মানুষ গণতন্ত্র ফিরে পাক, এজন্য তারা কূটকৌশলে তারা নিবদ্ধ হয়েছে। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য বাড়াবো না। ইতিহাস বলে যখনই সংকটে পড়েছে সেই মুজিবের বাকশাল থেকে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে এনেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। দীর্ঘ নয় বছর সেই এরশাদের সেই স্বৈরতন্ত্র থেকে বাংলাদেশের গণতন্ত্রের সূর্যোদয় ঘটিয়েছিলেন আমাদের দেশমাতা বেগম khaledazia. আবার সেই সতেরো বছর বাংলাদেশ যখন ফ্যাসিবাদের কবলে পড়েছে, আমরা যার নির্দেশনায়, যার নেতৃত্বে আন্দোলন করে বিগত পাঁচ তারিখে বাংলাদেশে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছি, তিনি হচ্ছে আমাদের দেশনায়ক tarekrahman। আমরা আগামী দিনে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি, বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তি, আমাদের ঠিকানা হচ্ছে জাতীয়তাবাদী শক্তির এই জিয়া পরিবার, এর বাইরে আমাদের আর কোনো ঠিকানা নেই। আমার নেতা মাওলানা আব্দুল মতিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে আমাদের ঠিকানা ঠিক করে দিয়েছেন। সেই থেকে আমরা বিএনপির সাথে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশ আইনের সাধারণ মানবাধিকার এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা এই পরিবারের পাশে আছি, এই জাতীয়তাবাদী শক্তির সাথে আছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh labour party জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp জিন্দাবাদ, জিন্দাবাদ।